So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে আফরান নিশো অভিনীত ছবি দাগি বলে সিনেমাটাকে নিয়ে, যে সিনেমাটা আমি গতকালকে দেখে কমপ্লিট করলাম। কেমন হলো দাগি? এই বছরেরই মুক্তি পাওয়া সিনেমা, যেখানে আমরা আফরান নিশো, শাকিব খান এবং সিয়াম আহমেদের একসাথে সিনেমা আসতে দেখি। দেখো, দাগি সিনেমাটা এক কথায় যদি এক লাইন আমাকে বলতে হয় না, এর গল্পটা আমার ব্যাপক লেগেছে। এটা কিন্তু একদম অনেস্টির সাথে বলছি, খুবই ভালো সিনেমা এটা। এবং এই সিনেমাটা মূলত আমি যদি স্টোরিটাকে একটুখানি করে তোমাদেরকে বলি, যে এখানে এক নিশানের যে ক্যারেক্টারটা, মানে আফরান নিশো যে ক্যারেক্টারটা প্লে করছে, সে জেল থেকে বেরোচ্ছে এবং জেল থেকে বেরোনোর পর পুরোপুরি যে তার জন্য যে দুনিয়াটা চেঞ্জ হয়ে মানে দুনিয়াটা চেঞ্জ হয়ে গেছে, এখনকার একটা সোশ্যাল মিডিয়ার দুনিয়া যেটাকেও কনসিডার করা হয়েছে ব্যাপকভাবে, সেই জিনিসটা মানে দুনিয়া অনেক রকম চেঞ্জেস হয়ে গেছে, বা এই ক্যারেক্টারটা যে অবশ্যই একটা ক্রাইম তো করেছে এবং যেটার কারণবশত তাকে জেলে যেতে হচ্ছে, বাট সেই ক্রাইমটা করার পর সে ক্রাইমটার জন্য মানে জেল খেটে এসছে, তার সাজা খেটে এসছে, তারপরে সোসাইটি তাকে অ্যাকসেপ্ট করছে কিনা সেই জিনিসটা যেভাবে দেখিয়েছে, তোমাদেরকে এর বেশি জানতে হলে অবশ্যই সিনেমাটা দেখতে হবে। এই সিনেমাটার মূলত আমার সবচেয়ে বেস্ট লাগে ফার্স্ট হাফটা। ফার্স্ট হাফটা যেরকম ড্রামাটাকে ক্রিয়েট করা এবং যেরকম ইমোশনের সাথে বেঁধে রাখে এবং আফরান নিশো এত দুর্দান্ত পারফরমেন্স দেয় এই সিনেমাটা, পার্টিকুলারলি নিশো যেভাবে তার এক একটা সিনকে, যদি ভালো পারফর্মার যদি এই সিনেমাটার মধ্যে না থাকে তাহলে এই সিনেমাটাকে কিন্তু পুল অফ করা যাবে না। কারণ এই সিনেমাটায় lots of emotion, lots of drama কিন্তু এই সিনেমাটার মধ্যে বেঁধে রেখে রাখবে ফার্স্ট হাফটা বিশেষ করে। মানে একটা ক্যারেক্টার যে জেল থেকে বেরিয়ে এসছে এবং সে সমাজের কাছে অ্যাকসেপ্টেন্স পাচ্ছে না এবং সে কোথাও গিয়ে সেই পুরনো কাজেতেই তাকে ফিরে যেতে হচ্ছে কি হচ্ছে না, এই যে দ্বন্দ্বর মধ্যে তার মাথার মধ্যে সবসময় চলছে এবং সে একটা নর্মাল লাইফ লিড করতে চায়, সেখানেও সে অনেক রকম প্রবলেমে পড়ছে। তো সেই স্টোরি লাইনটাকে যেভাবে আফরান নিশো প্লে করেছে সেটা সত্যি ব্যাপক। সিনেমার শুরুর দিকে একটা ব্যাক স্টোরি আসে যেখানে আফরান নিশো এবং তমা মির্জার ক্যারেক্টারটার আমরা কেমিস্ট্রি দেখতে পাই। সেখানেও তমা মির্জার যতটুকু পারফরমেন্স দেয় সেটা কিন্তু অনবদ্য ছিল এবং দেখতে বেশ ভালো লাগে। এছাড়া শাকিব খান বলছি, এছাড়াও মানে মাইন্ডটা গেছে, এছাড়া মানে অ্যাকচুয়ালি তাণ্ডবের ক্যামিও করে। এছাড়া আফরান নিশো তুমি যদি দেখবে আরেকটা ক্যারেক্টার আছে যার সাথে কিন্তু তার কেমিস্ট্রি কিছুক্ষণের জন্য দেখানো হয় এবং যে একজন বোবা মেয়ের ক্যারেক্টার প্লে করে, সেই চরিত্রটাও যখন আসে একটা মুখে আলাদা রকমের হাসি ফুটে আসে। তো এখানে প্রত্যেকটা চরিত্রকে যেভাবে লেখা হয়েছে সিনেমাটার মধ্যে ব্যাপক। সিনেমার সেকেন্ড হাফটার মধ্যে একটা আলাদা রকম স্টেজিং বা বিল্ড আপ দেওয়ার চেষ্টা করে, যেখানে একটা নতুন ক্যারেক্টারকে আমরা দেখতে পাই এবং সেই চরিত্রটাকে যেরকম কনভিনসিং এর সাথে দেখায় সেটাও কিন্তু ওয়েল এক্সিকিউটেড এবং ক্যারেক্টারটা কোথাও গিয়ে আমার মনে হয় যে একটা ডিপ লেভেলে পৌঁছে যায় এবং সেইখানে তার একটা কোথাও গিয়ে লক্ষ্য সে ফলো করতে পারে এবং সেই জিনিসটাও একটা মনে হয় যে এই যে টুইস্টটা যেটা যেরকমভাবে কাইন্ড অফ সাজানো থাকে এটা খুবই মাইন্ড বেন্ডিং নয়, বাট ঠিক আছে, মানে সিনেমাটার একটা বলতে পারো একটা লেভেল অফ ভালো স্টোরিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই ভালো এবং স্টোরিটা অবশ্যই এঙ্গেজিং একটা স্টোরি। বাট অবশ্যই সিনেমাটা যে ক্যারেক্টারগুলোকে এখানে বিল্ড আপ দেওয়া হয়েছে সেটাকে আমার মনে হয় যে ফার্স্ট হাফ থেকেই একটু প্রপারভাবে এক্সিকিউট করা দরকার ছিল, সেটা আমার মনে হয় একটুখানি খামতি লেগেছে। বাট সিনেমার একদমই প্রথম দিক থেকে একদম শেষ ভাগ অবধি যে সমস্ত সিনগুলোকে এখানে রেপ্লিকেট করা হয়েছে সেটাও কোথাও গিয়ে সেকেন্ড হাফে আবার দেখানো হয়েছে, সেগুলোকে কিন্তু দুর্দান্তভাবে এক্সিকিউট করা হয়েছে। মানে সিনেমার একটা সিনের থেকে আরেকটা সিনের মানে একটা করে যে বলতে পারো যে বেঁধে রাখার যে ব্যাপারটা সেটাকে দুর্দান্তভাবে রেখে রাখতে পেরেছে এখানে শিহাব শাহীন। তো আমার পার্সোনালি এই সিনেমাটা ব্যাপক লেগেছে। সিনেমাটা কিন্তু লটস অফ ড্রামা, ব্যাপক ইমোশন নিয়ে বেঁধে রাখে এবং আফরান নিশো দুর্দান্ত পারফরমেন্স যদি দেখতে চাও তাহলে অবশ্যই চরকিতে গিয়ে এই সিনেমাটা দেখে আসতে পারো। তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.